শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। দোষীদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তাড়াতাড়ি বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আরজিকর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে সারা রাজ্য জুড়ে বিজেপির রাজ্য সভাপতির নির্দেশে চলছে চাক্কা জ্যাম এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি। সারা রাজ্যের মতো পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত সমুদ্রগড় রেলবাজারে আজ বিজেপির তরফ থেকে পথ অবরোধ এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। আজ বেলা 1:30 থেকে 2টো পর্যন্ত চলে বিজেপির পথ অবরোধ কর্মসূচি। আজকে বিজেপির তরফ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচিও পালন করা হয় বলে জানা যায়। আজ বিজেপির পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপির 4 নম্বর মণ্ডল সভাপতি সত্যরঞ্জন বসাক বলেন, আরজিকর হাসপাতালে নৃশংস ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে আজ বিজেপির তরফ থেকে পথ অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। তিনি আরও বলেন, অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে। যতদিন পর্যন্ত দোষীরা শাস্তি না পায় ততদিন বিজেপি এই আন্দোলন চালিয়ে যাবে বলে এদিন জানান তিনি। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। পূর্বস্থলী থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আরজিকরের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সভাপতির নির্দেশে চাক্কা জাম এবং ধর্ণা মঞ্চ সারা রাজ্য জুড়ে আমাদের এই বিজেপির পক্ষ থেকে ধর্ণা মঞ্চ চলছে দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত এবং চাক্কা জাম চলছে 1:30 থেকে 2টো পর্যন্ত। আমাদের যতক্ষণ এই অভয়াকাণ্ডের বিচার না হবে ততদিন পর্যন্ত আমাদের এই বিজেপির পক্ষ থেকে এই প্রোগ্রাম কর্মসূচি লাগাতার চলবে। আমরা দোষীদের শাস্তি না পর্যন্ত আমাদের এই কর্মসূচি লাগাতার চলবে।
কতক্ষণ অবরোধ চললো?
আমাদের অবরোধ চলতো 1:30 থেকে 2টো পর্যন্ত।
আপনার পরিচয়?
আমি পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার 4 নং মণ্ডলের সভাপতি সত্য।